ওয়াও, অসাধারণ, জাস্ট ওয়াও। চার দেশের রাজধানী সিলেটে আসেন। আর সিলেটের এই জায়গাটা হচ্ছে আপনার শমশেরনগরে, এটা চা বাগানের ভিতরে, এটা মোটামুটি একটা লেক, একটা ভালো একটা সুন্দর একটা দর্শনীয় জায়গা। তবে এটার থেকে আরও সুন্দর একটা লেক আছে আরও ভিতরে, ওটা হচ্ছে ক্যামেলিয়া লেক। তো চা বাগানে এসে যদি এরকম মনোরম শান্তিপূর্ণ একটি দৃশ্য দেখা যায়, এর থেকে মনের শান্তি বা চোখের শান্তি আর কিসে। তো এদিকে তাকালে দেখা যাচ্ছে উপরের নীল আকাশ, আর মেঘটা কালো সাদা মেঘ আপনার আকাশে উঠতেছে, নিচে হচ্ছে একটা ছোটোখাটো একটা ছোট লেক। তো আকাশের মেঘগুলো মোটামুটি পানিতে দেখা যাচ্ছে অনেক, মানে এমনিতে দেখা যাচ্ছে, ক্যামেরায় দেখা যাবে কিনা জানি না। সুন্দর একটি দৃশ্য। হ্যাঁ, চারপাশে হচ্ছে আপনার কি বলবো, ওই ফুলের পাপড়ির মতো আঁকা বাঁকা হয়ে, মানে ঢেউ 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 অবস্থায়, মানে পাহাড়, চা বাগান, খুবই সুন্দর একটি দৃশ্য।